আসসালামু আলাইকুম। আজকের বিষয় এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা সম্পর্কে। প্রথমে জানেন এই এমপিও শিক্ষকদের দাবি কি। তাদের বেসিকের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা কর্মচারীদের জন্য এবং মেডিকেল ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে পনেরোশো টাকা। এইটাই হচ্ছে এমপিও শিক্ষকদের মূল দাবি। আচ্ছা, এই দাবিটা কি যুক্তিসঙ্গত? আমার কাছে মোটেও না। খেপে যায় না, আগে শোনেন কেন এটা যুক্তিসঙ্গত নয়। আমরা কিছু বিষয় আলোচনা করলে এটা বুঝতে পারবেন। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের যে শিক্ষকদের অবস্থা, শিক্ষকদের বেতন ভাতা বা তাদের সম্মান কিভাবে দেওয়া হয়, কিভাবে ট্রিট করা হয়, এই বিষয়গুলো আমরা প্রথমে জানলে বুঝতে পারবো আসলে বাংলাদেশের যে শিক্ষক তাদেরকে মূল্যায়ন করতে পারছি বা তাদের যে সম্মান, সে সম্মানটুকু দিতে পারছি। প্রথমে বললাম যে তাদের যে দাবিটা আছে এই দাবিটা মোটেও যুক্তিসঙ্গত নয়। কারণ বাংলাদেশের মতো বা সমমানের অর্থনৈতিক দেশ বা শিক্ষা খাতে এই সমমানের দেশগুলোর মধ্যে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, কম্বোডিয়া, নেপাল এগুলো কাছাকাছি দেশ। লাস্ট রিপোর্ট অনুযায়ী তো বাংলাদেশ ভারতের চেয়ে কিছুটা মাথাপিছু আয় এগিয়ে আছে, পাকিস্তান আবার বাংলাদেশের চেয়ে অনেক নিচে আছে। এই দেশগুলোর অবস্থা কি, চিত্র কি বলে, কিংবা পৃথিবীর যে উন্নত দেশ তাদের অবস্থা কি, তারা শিক্ষকদের কিভাবে ট্রিট করে, এই বিষয়টা আমরা জেনে আসি। প্রথমে বাংলাদেশের সমমনা যে দেশগুলো আছে বা কাছাকাছি যে দেশগুলো আছে, যেমন ভারত। ভারতের শিক্ষকদের বেতন কত জানেন? সরকারি শিক্ষকদের বেতন ষাট হাজার টাকাতে শুরু হয়, আর বেসরকারিদের একটু বেশি, তারা আটষট্টি হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়। ভারতে শিক্ষকদের বেতন দেওয়া হয় ম্যাক্সিমাম সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত। এরপর যদি আমরা যাই কম্বোডিয়ার দিকে, মিনিমাম বেতন শুরু হয় এক লাখ বিশ হাজার টাকা থেকে। এগুলো বিশ্ববিদ্যালয়ের কথা না, মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদের এই অবস্থা। নেপাল শুরু করে তিরিশ হাজার টাকা থেকে, এরপর পাকিস্তান সরকারিদের শুরু করে তেইশ হাজার টাকা থেকে, আর বেসরকারিদের শুরু করে ছাব্বিশ হাজার টাকা। পৃথিবীর ম্যাক্সিমাম দেশেই বেসরকারি শিক্ষকদের বেতন ভাতাটা একটু বেশি দেওয়া হয়, কারণ তাদের কিছু কিছু বিষয় কম থাকে, আগ্রহী কম থাকে, অনেক বিষয় থাকে, তাদের সেফটি থাকে না, যে পেনশন পায় না পরবর্তী সময়ে, এই কারণে বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা কিছুটা বেশি। আর মানভেদে এগুলো আরো বেশি হয়, অনেক উচ্চতর তাদের সম্মান দেওয়া হয়, বিভিন্ন এক্সট্রা ভাতা থাকে। বাংলাদেশেও এক্সট্রা ভাতা তো দূরের কথা, আমাদের মিনিমাম যে সম্মানীটুকু সেটাই দেওয়া হয় না। এরপর যদি উন্নত দেশগুলোতে যাই, যেমন চীন, চীন তাদের শিক্ষকদের মিনিমাম বেতন দেয় ষোলোশো চল্লিশ ডলার, প্রায় দুই লাখ টাকা। মানে দুই লাখ টাকা থেকে তাদের শিক্ষকদের বেতন শুরু করে। ইউরোপের দেশগুলো তিন লাখ টাকা থেকে তাদের শুরু হয়। যেমন ব্রিটেনে ত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ ইউরো বাৎসরিক বেতন দেওয়া হয়, তার মানে ওটা মাসিক যদি আমরা কনভার্ট করি এবং বাংলাদেশের টাকায় কনভার্ট করি সেটা দাঁড়ায় তিন লাখ নব্বই হাজার টাকা। আমেরিকায় যদি যাই এই পরিমাণটা আরো বাড়বে, ওখানে চার হাজার আটশো ডলার, বাংলাদেশের টাকায় মোটামুটি সেটা ছয় লাখ টাকার মতো। কিন্তু বাংলাদেশের অবস্থা কি জানেন? বাংলাদেশের শিক্ষকদের বেতন শুরু হয় নয় হাজার তিনশো টাকা। আবারও শুনে, নয় হাজার তিনশো টাকা। নয় হাজার টাকা দিয়ে কারো বাড়ি ভাড়া হবে? ঢাকা শহরে মিডিয়াম কোয়ালিটি বাড়ি যদি থাকতে হয় মিনিমাম তিরিশ হাজার টাকা প্রয়োজন, রাজশাহীতে সেটা পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে। চিন্তা করেন, নয় হাজার তিনশো থেকে শুরু। সেই জায়গায় বাংলাদেশের শিক্ষকরা তাদের চাহিদা এত কম, এত নিম্ন চাহিদা, সরকার তো এটা বলার আগে সরকারের উচিত ছিল যে এত কম চাহিদা আমরা দ্রুত দিয়ে দিই, এই কথা বলে দেওয়া উচিত ছিল। মাত্র বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাই, কিভাবে? অন্তত পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাওয়া উচিত ছিল। যাদের সন্তানদের কোনো ভাতা নাই, মেডিকেল ভাতা কত জানেন? পাঁচশো টাকা। পাঁচশো টাকায় আপনি আপনি একজন ডাক্তারকে দেখাতে পারবেন? ইম্পসিবল। একজন ডাক্তারের ভিজিট টাকা মিনিমাম আটশো টাকা, আটশো টাকার নিচে কোনো ডাক্তার দেখে না, এক হাজার বারো। ধরেন ওই টাকাটা কি জন্য দেয়? সম্মান খাতিরে দেয়। তাহলে ওই টাকা দিয়ে কি করবো? এক বেলা গোস্ত খাবো, এক কেজি গোস্তের দাম সাড়ে সাতশো টাকা, কিন্তু দেওয়া হয় পাঁচশো টাকা। এই শিক্ষকরা চাইছে পনেরোশো টাকা দেয়, এইটাও দিতে আগ্রহী নয় সরকার। এই জন্য আমি বলেছিলাম যে যুক্তিসঙ্গত কোনো দাবি নয়। পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাইতো, শিক্ষকদের জন্য এক্সট্রা বা অন্য কোনো স্কেলে বেতন চাইতো যা সম্মানজনক হবে, চিকিৎসা ভাতা চাইতো অন্তত তিন হাজার টাকা, এই সন্তানদের ভাতা চাইতো, উৎসব ভাতা একশো পার্সেন্ট চাইতো, তাহলে এটা সাধারণভাবে ঠিক ছিল। এখন আসি শিক্ষকদের মর্যাদার ব্যাপারে। আমরা মুখে কথা বলে বলে ফেনা তুলে ফেলি, কিন্তু বাস্তব বিষয় কি জানেন? এখানে শিক্ষকদের কোনো মর্যাদাই নেই, শিক্ষকদের কোনো মূল্যায়ন করা হয় না। যে শিক্ষকদের মাধ্যমে শিক্ষিত হয়ে আজকে মন্ত্রণালয়ে যারা মন্ত্রিত্ব করছে, আজকে মন্ত্রণালয়ে যারা সচিবগিরি করছে, আজকে বিভিন্ন প্রশাসনের বড় বড় কর্মকর্তা হয়েছে, এরা প্রত্যেকেই মাধ্যমিক পর্যায়ে, প্রাথমিক পর্যায়ে বা উচ্চতর শিক্ষা তো কোনো না কোনো শিক্ষকের মাধ্যমে পেয়েছে, তাই না? কিন্তু তারা কি করছে? তারা ভুলে গেছে শিক্ষক। তারা কি করে? বিলাসবহুল জীবনযাপন করে, তাদের খাবার উন্নত, তাদের সন্তানদের ভালো ভালো জায়গায় পাঠায়, বিদেশ পাঠায়। আমরা আমাদের সন্তানদের স্কুলে পাঠাতে পারি না, সেই টাকা জোগাড় করতে পারি না। তাহলে এই অবস্থায় আমরা বসবাস করছি। কয়েকদিন আগে শিক্ষক দিবস গেল। এই শিক্ষক দিবসে বিভিন্ন উপদেষ্টা মহোদয়রা আসে বলছে যে শিক্ষকদের কোনো মর্যাদা দেয় না, শিক্ষকদের ভালো কিছু দেওয়া উচিত, তাদের এক্সট্রা বেতন কাঠামো করা উচিত, এটা সেটা মেলা কথা। কিন্তু সেই দিন শিক্ষকদের সম্মানার্থে বাড়ি ভাড়া পাঁচশো টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, পাঁচশো টাকা বাড়ি ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে ছিল এক হাজার, এখন পনেরোশো। ভাই, পনেরোশো টাকা দিয়ে কোথায় বাড়ি ভাড়া পাওয়া যাবে? তেতুলিয়ার সবচেয়ে যে প্রত্যন্ত অঞ্চল গ্রাম, সেখানে পাওয়া যাবে? পশ্চিমের যে শিবগঞ্জ, শিবগঞ্জের সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলে পাওয়া যাবে পনেরোশো টাকায় বাড়ি ভাড়া? ফাজলামোর সীমা আছে নাকি? বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাইছে, এটা তো খুবই নগণ্য চাইছে। এই নগণ্য চাওয়াটার পরও এই রাস্তায় নামতে হয় কেন? রাস্তায় নামছে তাদের দাবি নিয়ে। সেই শিক্ষকদেরকে কি করলেন আপনার? নগ্ন ভাবে, বর্বরোচিত ভাবে আক্রমণ করলেন, শিক্ষিকাদেরকে দেখলাম পিটাইলেন, শিক্ষকদের রক্তাক্ত করলেন, গ্রেপ্তার করে থানায় নিয়ে গেলেন। ফাজলামো পেয়েছেন। দেশকে উন্নত করতে হলে দেশের মানুষকে শিক্ষিত করতে হবে। শিক্ষিত জাতি হিসেবে যদি এই দেশকে বানাতে চান তাহলে শিক্ষককে মর্যাদা দিতে হবে, শিক্ষকদের দুই বেলা ভালোভাবে খেয়ে ফেলে বাঁচানোর মতো অধিকার দিতে হবে। একজন শিক্ষক একজন রিক্সা চালকের চেয়ে কম টাকা রোজগার করে, তাহলে শিক্ষকরা কি করবে? শিক্ষকরা তো ক্লাস ছেড়ে দিয়ে যায়, প্রাইভেট পড়াবে, ব্যবসা করবে, অন্য কিছু করবে, কারণ তাদের তো আপনারা যা দেন তাদের তাদের পেট চলবে না। প্রত্যেকটা শিক্ষক তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে শিক্ষার্থীকে নিজের সন্তানের মতো দেখে মানুষ করার চেষ্টা করে। সেই শিক্ষকদের আপনারা মর্যাদা দিচ্ছেন না, সেই শিক্ষকদের আপনারা রাস্তায় পিটাচ্ছেন। দ্রুত শিক্ষকদের দাবি মেনে নিন। শিক্ষকদের যে দাবি বিশ পার্সেন্ট, এই বিশ পার্সেন্ট কোনো দৃষ্টিভঙ্গিতেই এটা যুক্তিযুক্ত নয়। এটা পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন, দিয়ে শিক্ষকদের বলেন সরি আমরা ভুল করছি এতদিন থেকে, নতুবা মন্ত্রণালয় ছেড়ে দেন। শিক্ষকরা কিন্তু নিজের ব্যবস্থা নিজে নিতে পারে। ছাত্ররা শিক্ষকের পাশে দাঁড়াবে, এই জাতির প্রত্যেকটা মানুষ শিক্ষকের পাশে দাঁড়াবে, জাতির প্রত্যেকটা বিবেক শিক্ষকের পাশে দাঁড়াবে, সাংবাদিকরা শিক্ষকের পাশে দাঁড়াবে, বুদ্ধিজীবীরা শিক্ষকদের পাশে দাঁড়াবে। শিক্ষকদের এত নাজেহাল অবস্থায় রাখবেন না, শিক্ষকদের এত দুর্বল ভাববেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।